বারো তেরোশো টাকার জমজম লোন মালহা লোনের কালেকশনগুলো খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে রেগুলার বাসা পরার জন্য। অসাধারণ সুন্দর টপ কালেকশন নিয়ে হাজির হলাম, ট্রেন্ডিং ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর যদি ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখানে বিশটা ডিজাইন আছে, কালার কম্বিনেশনের ভিতরে অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে। ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরো দশটা ভিডিও দেখতে চাইলে আমাদের আই বাটনের লিঙ্কে ক্লিক করে দেখাশুন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। তাহলে ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এটা হচ্ছে পাঁচ লোক, দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, গলা করা আছে, গলাতে ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। হোয়াইটের ভিতরে কালার কম্বিনেশন থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, অসম্ভব সুন্দর। লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। অল ওভার প্রিন্ট আছে, নিচে প্যানেলটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। ব্যাক সাইডটা একটু দেখা দেবো ভাইয়া, দেখো এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ওয়াও খুবই সুন্দর, ভালো লাগে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সালোয়ার কাপড় দিয়ে দেখা দেবো, আমি একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন দেখা দিচ্ছি। এখানে বিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা খোলা দেখাচ্ছি, না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখার অনুরোধ থাকবে। সালোয়ারটি হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, আড়াই গজ পেয়ে যাচ্ছেন, রং কস গ্যারান্টি। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় না, নামার জন্য পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গায় পরলে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সাড়ে পাঁচ হাত নামার জন্য ভালো লাগবে ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করে পেলেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা খুবই ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছে এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে, মাত্র দিচ্ছে এক হাজার টাকা। দ্বিতীয় ডিজাইন চলে যাও, ঠিক আছে। এই ডিজাইনটাও কিন্তু মালহা লোনের, হ্যাঁ আগেরটা ছিল মালহার, এটাও মালহা লোনের থ্রি পিস। আস্তে ধীরে দেখো, এত স্পিডে না, এখান থেকে ধরো, এই যে আপনাদের পজিশন বুঝিয়ে দিচ্ছি, এখান থেকে জামাটার ইয়েটা আসবে। হ্যাঁ দাও, স্পিডে করার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গলার সাইডটা, অল ওভার প্রিন্ট আছে, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে। লং ফিফটি আছে, আর এখানে মালহা লোনের সিল লোগো দেওয়া থাকবে, ঠিক আছে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ব্যাক সাইডটা দেখা দেবো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড, এই ব্যাক সাইডটা অনেক সুন্দর, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে। এটা প্যানেল আর এটা হচ্ছে হাতা, ফুলাতে হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটি দেখা দাও, হ্যাঁ এটা এটাই, এটা হচ্ছে সালোয়ার কাপড়টি আড়াই গজ পেয়ে যাচ্ছে, ফ্রি সাইজ, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। দোপাট্টা দেখা ভাইয়া, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অসম্ভব সুন্দর, ভালো লেগে যাবে ইনশাল্লাহ। দেখেন, হ্যাঁ তো দোপাট্টা দেখেন বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। আর সবচেয়ে ভালো কথা হলো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দ্বিতীয় ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা আরও ভালো লাগবে ইনশাল্লাহ। এটাও কিন্তু মালহারের লোন, ঠিক আছে, মালহা লোনের আপডেট ডিজাইন।
এই ডিজাইনে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আমি তারপরে আবারও দেখা দিচ্ছি, আমাদের রেজিস্টারে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এখনই অর্ডার করে দেবেন। এখান থেকে ধরো ভাইয়া, এই যে এখান থেকে ধরো, দেখা দিয়েছেন একবার, হ্যাঁ এ এখান থেকে ধরো। লাইট পার্পলের ভিতরে থাকবে। এই ডিজাইনটি সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। এটা আমাদের আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। প্রাইসটা কিন্তু সিমিলার, হ্যাঁ এক হাজার টাকা। গলাতে প্রিন্ট আছে, গলায় করা আছে, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। লং ফিফটি আছে। আর এটা হচ্ছে প্যানেল, অসাধারণ। ব্যাক সাইডটা দেখো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড। আমি স্পিডে দেখা দিচ্ছি, আমি লং করবো না। যদি ভালো লাগবে স্পিডে দেখা দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট করে ফেলেন। হাতে এসটা দেওয়া হচ্ছে, সালোয়ার দেখো, একটু স্পিডে দেখো ভাই, খোলা লাগবে না, এমনি দেখো। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ পাই যাচ্ছে। দোপাট্টা দেখো, আরও স্পিড হইব। হুম হুম মাথা ধরো। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় না, নামার জন্য পাচ্ছেন, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। আরেকটা ডিজাইন দেখাও, প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি এক হাজার টাকা। এই ডিজাইনটা আরও ভালো লাগবে ইনশাল্লাহ, কালারফুলের ভিতরে। নেক্সট আরেকটা কালার ডিজাইন, এই ডিজাইনটা অসাধারণ, চুনরি প্রিন্টের ভিতরে থাকবে। গলাতে মেডেলে অসাধারণ ডিজাইন করা আছে, সবারই পছন্দ হবে। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম কালার থাকবে। অল ওভার চুনরি প্রিন্ট দেওয়া আছে, লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। অসাধারণ ডিজাইন, ভালো লাগলে স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রাইসটা দিচ্ছে মাত্র এক হাজার টাকা। ব্যাকসাইড দেখো ভাই, প্রাইসটা দিচ্ছে মাত্র এক হাজার টাকা। অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম বারো তেরোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিলে একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডে প্রিন্টটা অনেক সুন্দর, হাতে এসটা দেওয়া হচ্ছে, পোলাতে হবে। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। ইয়া দোপাট্টা দেখো আর সালোয়ার দেখো, হয়ে যায়। কালারটা অসাধারণ, একটু লাইট কালারের ভিতরে থাকবে, এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে থাকবে। আড়াই গজ প্রাইস আছে। দোপাট্টা দেখো, টিয়া কালারের ভিতরে আর স্কাই কালারের ভিতরে থাকবে, অসাধারণ ডিজাইন ভিতরে থাকবে, অনেক সুন্দর দোপাট্টা, সবারই পছন্দ হবে। নামার জন্য পেয়ে যাচ্ছেন, ভালো লাগে যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট কেটে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর চাইলে আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন, এই জিনিসগুলো আমাদের থেকে হোলসেলে নিলে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন দ্রুত। হ্যাঁ, আর রেস্টকের শেষ হওয়ার আগে দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ঠিক আছে। এটা হচ্ছে আর একটা নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা আরও ভালো লাগবে, ঠিক আছে। এটা আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা আরও ভালো লাগবে। অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, লং ফিফটি আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। নিচে প্যানেলটা অসাধারণ, বানিয়ে পড়লে অনেক ভালো লাগবে। লং ফিফটি আছে। ব্যাক সাইডটা দেখো, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলো। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে হাতা, ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ার দেখাও আর দুপাট্টা দেখাও। এই যে ব্ল্যাক কালার সালোয়ার কাপড়টি পাচ্ছেন, আড়াই গজ প্রাইস আছে, হান্ড্রেড পার্সেন্ট রঙ হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি পাই যাচ্ছেন। দোপাট্টা দেখাও ভাইয়া, আর এখানে এই দুপাট্টা অসম্ভব সুন্দর, সবচেয়ে বড় অন্য নামার জন্য পাচ্ছেন, সবচেয়ে ভালো লাগে যাবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আরেকটা ডিজাইন দেখো ভাইয়া, অলরেডি পাঁচটা ডিজাইন খোলা শেষ, আরও দেখাচ্ছি, না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। আজকে আর ধামাকা অফার প্রাইসে পাই যাচ্ছেন আমাদের থেকে। আর এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা আরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর কালার কিন্তু দুইটা, আমি তার আগে দেখাইছি, ভিডিওটি ফুল দেখুন তাহলে বুঝতে পারবেন। গলাতে লকেট এমব্রয়ডারি কাজ, অল ওভার প্রিন্ট আছে, নিচে প্যানেলটা অসাধারণ, লং ফিফটি, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখো ভাই, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ব্যাক সাইড আর এটা হচ্ছে হাতা, ফুলাতে হবে। সালোয়ার দেখো, ভালো লাগলে স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ দোপাট্টা খোলো, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, আঁচলটা অসাধারণ, সবারই পছন্দ হবে। মেরুনের ভিতরে কন্ট্রাস্ট কালারফুলের ভিতরে থাকবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আরেকটা খোলো, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে লাইট স্কাই কালারের ভিতরে থাকবে, নেভি ব্লু কন্ট্রাস্ট হোয়াইট কম্বিনেশনের ভিতরে থাকবে, ভালো লাগে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই এই ডিজাইনটা সবারই পছন্দ হবে। আর এখানে গলা করা আছে, অল ওভার প্রিন্টটা অসাধারণ। এখানে প্যানেল, প্যানেলটা সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। ব্যাক সাইডে দেখো লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে হাতা, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সালোয়ার দেখো আর দোপাট্টা দেখো, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি, রং কাজ গ্যারান্টি, রং উঠলে আমাদের থেকে অ্যাক্সেস করে আরেকটা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় না, নামার জন্য সাড়ে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, ভালো লাগবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকার ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম বারো তেরোশো টাকায় বিক্রি করা হয়, আমাদের থেকে একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি এক হাজার টাকা। ঝটপট করে অর্ডার করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। গলা গলা আছে, অল ওভার প্রিন্ট আছে, নিচে প্যানেল অসাধারণ, লংটা ফিফটি আছে, ব্যাক সাইড দেখা হবে ভাই, লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা আর হাতা অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ার দোপাট্টা দেখো ভাইয়া, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, সালোয়ার কাপড়টি পাচ্ছেন, আড়াই গজ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দোপাট্টা দেখেন, ওয়াও, অ্যাশ কালারের ভিতরে দোপাট্টা পাচ্ছেন, কালার কম্বিনেশনের ভিতরে, ওয়াও, ভালো লাগবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারো তেরোশো টাকা ডিস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আরেকটা ডিজাইন দেখো ভাইয়া, হ্যাঁ এই যে কালারফুলের ভিতরে দেখেন সি গ্রিন কালার, এই কালারটা আরো ভালো লাগবে ইনশাল্লাহ, ডিজাইনও অসম্ভব সুন্দর। হ্যাঁ এখান থেকে গলাটা শুরু, হ্যাঁ গলাতে দেখাও, এখান থেকে গলাতে শুরু। লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। গলা গলা আছে, এখানে প্যানেল আছে, অসাধারণ। লং ফিফটি, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। একসাথে হবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্যানেল আর হাতা মন মতো বানিয়ে দিতে পারবো। সালোয়ার দোপাট্টা দেখো ভাইয়া, সালোয়ার হাতে দিয়ে দাও, দোপাট্টা দেখো। এটা হচ্ছে সালোয়ার, দেখেন সিক দিন কালার, কালারফুলের ভিতর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। রং উঠলে একটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে আমাদের কাছে। দোপাট্টা দেখেন বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট হবে। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা ডিস পাচ্ছেন। আরেকটা ডিজাইন দেখো ভাইয়া, এই যে এই ডিজাইনটা আরো ভালো লাগবে। এটা ভাইরাল একটি ডিজাইন, এই ডিজাইনটা সবারই পছন্দ হবে। প্রাইসটা কিন্তু সিমিলার, এটা বারোশো টাকার ড্রেস কিন্তু মনে রাখেন, এটা কিন্তু বারোশো টাকার ড্রেস। শোরুম থেকে নিতে গেলে চোদ্দোশো পনেরোশো টাকা, হ্যাঁ ফিক্স প্রাইসে বিক্রি করে। আমি যে ফিক্স প্রাইস বলবো না, একবারে একবারে আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র দিচ্ছে এক হাজার টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন, এরকম রেঞ্জে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। এখানে গলা করা আছে, অল ওভার প্রিন্ট আছে, আর এখানে মালহালন। এটা কিন্তু আমি বলতেই বলে গেছি, এটা কিন্তু মালহালনের ভিতরে থাকবে। নিচে প্যানেলটা অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। ব্যাক সাইডটা দেখো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড, ওয়াও অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট অসাধারণ। প্যানেল আর হাতা ফুলাতে হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ার দেখো ভাইয়া, এটা হচ্ছে সালোয়ার, ওয়াও অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন। রেগুলার বাসা পরার জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় পরলে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। বারোশো বারো তেরোশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। তো এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর একটা ডিজাইন দেখো ভাইয়া, হ্যাঁ এই ডিজাইনটা আরো ভালো লাগে। এটা কিন্তু দুইটা কালার, আমি একটু পরে দেখা দিব, ঠিক আছে? আরও অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ভিডিও ফুললি দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্কাই ব্লুর ভিতরে থাকবে, অল ওভার প্রিন্ট আছে, গলা করা আছে, নিচে প্যানেল আছে। এটাও মালহা লোনের কালেকশন, অসম্ভব সুন্দর। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সালাম ফেব্রিক্স থেকে। ব্যাক সাইডে দেখো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড, এখান থেকে ব্যাক সাইডের গলাটা, আর এটা হচ্ছে হাতা আর প্যানেলটা অসাধারণ, ভালো লাগবে। সালোয়ার দোপাট্টা দেখো, হ্যাঁ স্পিডে দেখা দিচ্ছি, রিকোয়েস্ট থাকবে আর না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, তাহলে আমারও উপকার হলো, আপনাদেরও উপকার হলো। আর চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সালোয়ার কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর।
অ্যাশ কালারের ভিতরে, স্কাই ব্লুর ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। আরেকটা ডিজাইন দেখো, এটাও কিন্তু সাড়ে পাঁচের নামার জন্য পাচ্ছেন, ঠিক আছে? রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট হবে। এটা আরেকটা কালার দেখেছিলাম, ওইটারই কালার। হ্যাঁ, এটা হচ্ছে নে ব্লু কালারের ভিতরে থাকবে। তুমি কিন্তু ব্যাক সাইড দেখাও খালি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এই ডিজাইনটা আরো ভালো লাগবে ইনশাল্লাহ। নে ব্লু কালার, গলা করা আছে, অল ওভার প্রিন্ট আছে, এটাও মাথা লোনের কালেকশন পাচ্ছেন। লং ফিফটি আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখো ভাইয়া, স্পিডে দেখো। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে প্যানেল আর হাতা ফুলাতে হবে। সালোয়ার দেখো আর দোপাট্টা দেখো, প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন। On next up hundred percent colour guarantee Salam Fabrics থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। বিশাল বড় না নামার জন্য, যে কোনো জায়গায় পরলে অনেক অনেক ভালো লাগে। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দুটো স্ক্রিনশট করে ফেলেন। আরেকটা ডিজাইন দেখাও, প্রত্যেকটা ডিজাইন এখানে টোটাল আমি বিশটা ডিজাইন দেখাচ্ছি। গতবার ছিল দশটা ডিজাইন, এটা আপনাদের জন্য স্পেশালভাবে আমি আপনাদের জন্য বিশটা ডিজাইন দেখা দিলাম। পরবর্তী যদি আমাদের সাপোর্ট করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, চ্যানেল শেয়ার করেন, তাহলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? অলরেডি এগারোটা ডিজাইন দেখানো শেষ, আর বাকি নয়টা দেখাই দিচ্ছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গলা করা আছে, অল ওভার প্রিন্টটা অসাধারণ, লং ফিফটি আছে, যেখানে হেলদি বানিয়ে নিতে পারবেন। প্যানেলটা অসাধারণ। ব্যাক সাইডে দেখো ভাইয়া, লং ফিফটি আছে। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট করে দেবেন। ব্যাক সাইড, আর এটা হচ্ছে প্যানেল আর হাতা দেখো, সালোয়ার আর দোপাট্টা দেখো। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, ইয়েলো কালার, অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? দোপাট্টা সবারই পছন্দ হবে। উল্টা দরকার বিডিএর জন্য বড় হয়ে যায়। তো দোপাট্টা দেখেন, বিশাল বড় না, নামার জন্য কালারফুলের ভিতর দোপাট্টা পাচ্ছেন, ইয়েলো কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? অসাধারণ। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আর একটা ডিজাইনে চলে যাও। হ্যাঁ, এই কালারটা অসাধারণ, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অসাধারণ, সবারই পছন্দ হবে। এটা হচ্ছে লাইট অলিভ কালারের ভিতর থাকবে, গলা করা আছে, প্রিন্ট অসাধারণ। আর এটা প্যানেল, এটা নেবলু কন্ট্রাস্ট প্রিন্ট পাচ্ছেন, অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। লং ফিফটি আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারেন। ব্যাক সাইডে দেখো ভাইয়া, স্পিডে দেখা দাও। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে প্যানেল হাতা, ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ার দোপাট্টা দেখো ভাইয়া, সালোয়ারতে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, অনেক সফট, লাইট অলিভ কালারের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে? দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার নিজেরও ভালো লাগছে দোপাট্টা। এটা হচ্ছে ব্লু নে ব্লু কালারের ভিতরে থাকবে, অলিভ কম্বিনেশন থাকবে, অসাধারণ প্রিন্টের ভিতরে পাই যাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে মাত্র দিচ্ছে এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা দিচ্ছে পাচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে মালহা লোনের, এই ডিজাইনটা সবারই পছন্দ হবে, নে ব্লু কালার। এই ডিজাইনটা ভাইরাল একটি ডিজাইন, আমি দেখাই দিচ্ছি। উল্টা সাইড দেখাও না ভাই, ঘুরাও। এটা হচ্ছে গলাটা, গলাতে প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট, অসাধারণ। লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। এখানে মালহা লোনের লোগো দেওয়া আছে, লং ফিফটি, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, অসাধারণ। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, অসাধারণ। আর এটা হচ্ছে প্যানেল আর হাতা খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ার দেখো ভাইয়া, সালোয়ার অ্যান্ড দোপাট্টা। সালোয়ারটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, ভালো লাগবে ইনশাল্লাহ। দোপাট্টা দেখা দিও, বিশাল বড় না, নামাজ না পাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। নে ব্লু কালারের ভেতর থাকবে, আর দোপাট্টাও ভালো লাগবে ইনশাল্লাহ, বড় না নামাজ না। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মাল হলো অনেক দামটা কিন্তু বেশি থাকে, আমাদের থেকে একবারে সিমিলার প্রাইসে পাচ্ছেন। জমজম মালহা এগুলো একটু সিমিলার প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো অন্য অন্য শোরুম থেকে অনেক বেশি দামে সেল করে, আমরা একবারে রিজনেবল প্রাইসে থেকে দিয়ে থাকি অনলাইনের জন্য। আমাদের শোরুমে অনেক দামে বিক্রি করি আমরা, এক দাম ছাড়া বিক্রি করি না। আর আপনাদের জন্য একবার পাইকারি দামটাই বলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে গলাটা আর নিচে প্যানেল, পাঁচটা একটা ডিজাইন দেখাইলাম না, ওইটারই আরেকটা কালার, এই কালারটা ভালো লাগবে ইনশাল্লাহ। লং ফিফটি আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবে। ব্যাক সাইডটা দেখো ভাইয়া, এইটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে প্যানেল। সালোয়ার দেখো, হ্যাঁ আমি এক এক করে প্রত্যেকটা দেখা দিচ্ছি, আর অল্প কয়টা আছে দেখা দিচ্ছি। সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, আড়াই গজ প্রাইস আছে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টার আসল অল ওভার ডিজিটাল প্রিন্ট, বড় না নামার জন্য সাড়ে পাঁচ হাত নামার জন্য পাঁচ হাত, মাঝখানে প্রিন্টটা অসাধারণ। আরেকটা ডিজাইন দেখো ভাইয়া, প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা দিচ্ছি পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আমাদের থেকে একবার হোলসেলে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা জনপ্রিয় চাঁদনি চক মার্কেট, নিচতলা সালাম ফেব্রিক্স, এগারো এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। পাঁচটা শোরুম আছে, যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন, এভেলেবেল আছে। এখনই চলে আসেন আমাদের শোরুমগুলো, যদি ঢাকার ভিতরে যারা আছেন তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওয়াও অনেক সুন্দর। গলাতে প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট আছে, নিচে প্যানেলটা অসাধারণ, ভালো লাগবে আমার নিজেরও ভালো লাগছে। ব্যাক সাইডটা দেখো ভাইয়া, লং ফিফটি আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড প্রিন্ট অনেক সুন্দর, ব্যাক সাইড প্রিন্ট অনেক সুন্দর, হাতে এসে দেওয়া হচ্ছে, তোলাতে হবে। হ্যাঁ সালোয়ার দেখো আর দোপাট্টা দেখো, প্রিমিয়াম কোয়ালিটি মম কটন সালোয়ার কাপড়টি পাচ্ছেন, একটা ভালো কোয়ালিটি, অনেক সফট।
মনে হবে রঙ উঠে যাবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। বিশাল বড় নামার জন্য ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। প্রাইসটি দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে দধি কালার, অনেক সুন্দর, রানী গোলাপের ভিতরে কন্ট্রাস্ট থাকবে। অসাধারণ একটি ডিজাইন, অসম্ভব সুন্দর। গলায় করা আছে, গলাতে প্রিন্ট আছে, অসাধারণ। লং ফিফটি আছে, নিচে প্যানেল, অল ওভার প্রিন্ট অসাধারণ। ব্যাক সাইডে দেখো ভাইয়া, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ব্যাক সাইড আর এটা হচ্ছে হাতা, খোলাতে হবে, মনোমতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ার এবং দোপাট্টা দেখো ভাইয়া, এই যে সালোয়ার hundred percent cotton piece, hundred percent colour guarantee. বিশাল বড় নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক অনেক ভালো লাগবে। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে মাত্র দিচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখো ভাইয়া, এই যে আর, আর তিনটে ডিজাইন আছে দেখা দিচ্ছি। এর, এর ভিতরে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো, ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে সি গ্রিন কালারের ভিতরে থাকবে, অসাধারণ একটি ডিজাইন। হ্যাঁ, গলাতে প্রিন্ট আছে, এটা আরও একটি কালার, পাঁচটা কয়েকটা কালার দেখাচ্ছিলাম, ওইটারই কালার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। লং ফিফটি আছে, নিচে প্যানেলটা অসাধারণ, ভালো লাগবে, ঠিক আছে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে ব্যাক সাইড আর প্যানেল আর হাতা, ভালো লাগবে ইনশাল্লাহ। চলো দেখো ভাইয়া, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, আড়াই গজ প্রাইস আছেন, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আর দোপাট্টা দেখা দিচ্ছি, বিশাল বড় না নামার জন্য, ঠিক আছে, অনেক সুন্দর, সাড়ে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছে এক হাজার টাকা। আর একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের ভিতরে থাকবে, কালার কম্বিনেশন ডিজিটাল প্রিন্ট, অসাধারণ সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। গলাতে প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট অসাধারণ, নিচে প্যানেল আছে, ভালো লাগবে ইনশাল্লাহ। লং ফিফটি ব্যাকসাইডে দেখো, স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। হাতে আছে, এখানে হাতে ফুলাতে হবে। সালোয়ারটি দেখো ভাইয়া, ঠিক আছে, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন পিস, আড়াই গজ পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালারের ভিতরে থাকবে। দেখেন খুবই সুন্দর দোপাট্টাটা, ভালো লাগবে। এই দোপাট্টা আমাদের নিজেরও ভালো লাগছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছে এক হাজার টাকা। এটা বারোশো তেরোশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। অন্যান্য শোরুম থেকে মিনিমাম তেরোশো চোদ্দোশো করে অন্য জায়গায় বিক্রি করা হয়। পাকিস্তানি কপিটা পাবেন আমাদের থেকে, যাদের পাকিস্তানি না, এটা কিন্তু পাকিস্তানি কপিটা পাবেন। পাকিস্তানিদের নিতে গেলে পনেরোশো ষোলোশো টাকায় বিক্রি করা হয়, তো আমাদের থেকে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
আপনাদের পছন্দের একটি ডিজাইন দেখা দিচ্ছি, ভাইরাল একটি ডিজাইন। এই ডিজাইনটি সবারই পছন্দ হবে। লং ফিফটি আছে, যেখানে হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যানেল, ব্যাক সাইডটা দেখো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতা, হাতা ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ার দোপাট্টা দেখো ভাইয়া, সালোয়ার ম্যাজেন্ডা কালারটি থাকবে, ম্যাজেন্ডা কালারের ভিতরে থাকবে, জামার কম্বিনেশনের ভিতরে থাকবে। দোপাট্টা দেখেন, আসলটা অসাধারণ, ভাইরাল একটি ডিজাইন পাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন বারোশো তেরোশো টাকা দিয়ে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, চাইলে আমাদের থেকে হোলসেলে নিতে পারেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি এখানে শেষ করতেছি, আমাদের নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।